ইউনাইটেড ডে দুই হাজার পঁচিশ পক্ষ থেকে একটা সেবায় তিপ্পান্ন বছর তারা এখানে কৃষিজাত পণ্যের একটা মেলার আয়োজন করেছে। সুন্দর একটা পরিবেশে, একদম প্রাকৃতিক পরিবেশ, কত সুন্দর, চারিদিকে কৃষি জমি, সবজি, এখানে টমেটোর মাচা। এটা হলো রোড, পুরা মাঠ জুড়ে তাদের মেলার আয়োজন। চলেন ভিতরে যাই, দেখি কি অবস্থা। সুন্দর একটা গেট করেছে তারা, চমৎকার, খুবই চমৎকার একটা গেট। ডেকোরেশনটা খুব ভালো লাগছে, একদম গ্রামের মধ্যে একটা সুন্দর একটা ভিউ। এখানে যারা প্রান্তিক কৃষক আছে তারা এখানে এসে বিভিন্ন যন্ত্রাংশ আমার মনে হয় তারা দেখে এবং হলো মানে কোম্পানি কর্তৃক তাদেরকে উৎসাহিত করে যে এই পণ্যগুলি ইউজ করার জন্য, এবং হলো মেশিনপত্র কি লাগবে, মেডিসিন ইত্যাদি বিষয়ে হয়তো বা আলোচনা করা হয়। আমি আসলে জানি না, আমি ঢুকতেছি আসলে দেখি কি অবস্থা, আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চমৎকার, অসাধারণ। আসলে যেখানে যেভাবে মানে সাজালে ভালো লাগে তারা ঠিক মানে তারা ঠিক সেটাই করেছে। অসম্ভব সুন্দর, সবাই এখানে ঘুরতে এসেছে। Welcome to United Day two thousand twenty five. চমৎকার, আমার কাছে চমৎকার লেগেছে হলো এই তরমুজের মধ্যভাগটা, খুবই চমৎকার, অসাধারণ ডেকোরেশন। এখানে কি আছে দেখি। এখানে আছে গাজর, অনেক দিন যাবত মনে হয় প্রোগ্রামটা চলতেছে। এখানে বিশাল বড় বড় আমাদের দেশি লাউ, মিষ্টি কুমড়া আছে, মাঝখানে বেগুনের ডেকোরেশন করা হয়েছে, ভুট্টা। এখানে ফটো সেশন চলতেছে।
অসাধারণ, সত্যি অসাধারণ, মানে মনোমুগ্ধকর করার মতো একটা জায়গা। এখানে সকল প্রকার সবজি আছে, আমাদের শীতকালীন যত সবজি আছে সবগুলি সবজি আছে এখানে। খুবই সুন্দর, পুরোটাই সবজি দিয়ে ডেকোরেশন করা। সব থেকে ভালো লেগেছে আমার এই ডেকোরেশনটি, একদম খুবই সুন্দর, চমৎকার। তাদের মূল আয়োজনটা পেছনের দিকে। একটু পর আরেকটু সৌন্দর্য একটা জিনিস দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে, দেখতে থাকেন। আমি আসলে ওইভাবে ভিডিও করি না, কিংবা আসলে যতটুকু দেখানোর ইচ্ছা
মাইক দিছি বললা গলায় মাইকটা কয় অনেক।
ইচ্ছা থাকে আসলে করতে পারি না। একটু দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি চমৎকার, অনেক বড় একটা প্রজেক্ট। এত চমৎকার একটা পরিকল্পনা। আমার বাসার খুব কাছেই এই জায়গাটা, বিদ্যাগঞ্জ, কিন্তু আসলে আমি মানে জানি না যে এত বড় মেলা এখানে হচ্ছে। আরে জাস্ট অসাধারণ একটা জিনিস দেখে আসলে আমি মুগ্ধ হয়ে গেলাম। অসাধারণ, অসাধারণ। আপনারা এর আগে মনে হয় না কখনো এইরকম একটা জিনিস দেখেছেন। দেখেন কি এটা, মিষ্টি কুমড়া দিয়ে পুরো একটা ঘর সাজানো হয়েছে। মিষ্টি কুমড়া দিয়ে, শুধু মিষ্টি কুমড়া দিয়ে একটা ঘর বানানো হয়েছে। অসাধারণ একটা প্লট মিষ্টি কুমড়ার। মিষ্টি কুমড়া হয়ে পড়ে আছে এখানে। এখানে একটা টাওয়ারও আছে, এটার উপরে উঠে ইচ্ছা করলে আপনারা দেখতে পারবেন। এখানে একটা টাওয়ার দেওয়া আছে। কত বড় বড় ফুলকপি। এটা দেখছেন, এটা হলো টমেটোর প্রজেক্ট।
টমেটো বাগানো যায়, টমেটো ভাই দাদা।
এখানে হলো যে
এই যে এনে
এখানে হলো এই প্রজেক্টটা হলো টমেটোর জন্য। এখানে টমেটো রাখা আছে দেখেন সারি সারি অবস্থায়।
আজকে শেষ দিন আইছি আঙ্গর দিন, তাও যদি বেকার বাধা পড়ে।
সমস্যা নেই, ভিতরে যাবো না আমরা।
কি আমাদের টমেটো।
এটা হলো আমাদের আরেকটা প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এটা হলো কুয়াশ মেবি, মিষ্টি কুমড়ারই আরেকটা প্রজাতি। এটা বিশাল বড় একটা প্রজেক্ট। আসলে অসাধারণ সৌন্দর্য, এত ভালো লাগতেছে বোঝানোর মতো না আসলে। এখানে হয়ে আছে দেখেন, আমি এটা ফার্স্ট দেখতেছি, এর আগে কখনো দেখিনি এরকম। এটা কি বাঙ্গি নাকি কুয়াশ আসলে বুঝতে পারতেছি না। এখানে পরিচিতি আছে, টমেটো আর টমেটো, টমেটো আর টমেটো। এটা কুয়াশের আরেকটা জাত, এটা অনেক বড়, এটা অসাধারণ। এটা হলো গোল, গোল কুয়াশ। এটা আসলে এত টমেটো আমি কখনো দেখি না যে গাছে এত টমেটো ধরে, এত টমেটো কখনো দেখি নাই আমি। অসাধারণ, অসাধারণ। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো লেটুস, এটা হলো রেড কালারের লেটুস, পেঁপে,
আর ওই যে খালা কাছে মালার কথাটা কইলা না?
কাঁচামরিচ,
দৃষ্টি আকর্ষণ করছি, খাওয়ার সময় সালাম দিলাম না।
ক্যাপসিকাম।
আপনারা খাওয়া দাওয়া করে আপনার যার যার আসন গ্রহণ করবেন।
দেখানোর চেষ্টা করি, দেখেন
আমরা লাবণী বঙ্গ টেবিল থেকে দয়া করে উঠবেন না।
অনেক রকমের অনেক প্রকারের ক্যাপসিকামের প্লট এটা। আমরা মূল ভবনের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে, ক্লান্ত হয়ে গেছি। এত সুন্দর একটা জায়গা, এত চমৎকার একটা জায়গা।
এটা হলো মূল ভবন, প্রোগ্রাম হচ্ছে এটার ভিতরে।
ভিডিও।
না ভাই, সেটা না, সেটা না।
গাইস, আমরা যেতে পারতেছি না।
হ্যাঁ, গাছটা বলে যান।
সামনে শান বিদেশ, কোন শান বিদেশ আছে আপাতত।
এটাই ফ্রন্টটা,
ঠান্ডা গেলে ভালো।
বিকালে বিকালে যা আসবেন সব বিকালে, এক ঘন্টা খারে তখন তাও
ওনাদের প্রোগ্রাম হচ্ছে এটার ভিতরে। আপাতত জনসাধারণ নিষেধ। এটা শালগম, এটা হলো শালগম। বাবা কি বড়, বাবা রে বাবা। সরি, এটা উলকপি, আমরা এটাতে শালগম হিসেবে চিনি। আসলে একা একা ঘোরার কোনো মজা নাই, আমার বন্ধুরা সাথে থাকলে হয়তো আরো মজা করতাম। বিশেষ করে রাসেল, রাজীব, আলিম, জাহাঙ্গীর, রাজীব, সোহেল, এরা সাথে থাকলে হয়তো বা আরো অনেক বেশি মজা হতো। তো যাই হোক, বলছিলাম আপনাদের জন্য একটা চমৎকার একটা জিনিস আছে, সেটা আমি দেখানোর চেষ্টা করব, কিন্তু এখানে ঢুকতে দিচ্ছে না এবং আজকে শেষ হয়ে যাচ্ছে। আমি জানতে পারছি আজকেই। আমার বাসার কাছে, এত কাছে একটা, মানে এত সুন্দর একটা প্রদর্শনী একটা কোম্পানির পক্ষ থেকে, জানতাম না। দেখি সবাই মিলে আসার চেষ্টা করব। বিশাল বড় প্রজেক্ট।
এটা তো লেটস কোথায়?
উপর থেকে ভিউ দেখার জন্য এখানে একটা টাওয়ারও বানানো হয়েছে। এত বড় একটা প্রজেক্ট, পাতা নেই কিন্তু পুরো মাঠে মিষ্টি কুমড়া পড়ে আছে, কোনো পাতা নেই, শুধু মিষ্টি কুমড়া পড়ে আছে মাঠে। টাওয়ার থেকে একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে।
চল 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 যাই। এসে দেখ, ডর করছে।
স্বামী উঠে ভাবি উঠলো পড়বো।
ওইটা হলো ওদের মূল সেন্টার।
আর একবার বাস।
আমার মনে হয় এর আগে এরকম কপি আমি দেখি নাই, আজকে ফার্স্ট দেখছি। দেখেন
মারা সাহস হইতো না, কার মারা সাহস হবো? তাইলে কিছু কথা সব কিন্তু মান সম্মানের ব্যাপার।
এটাই তো মান সম্মানটা তো বড় কিছু, এটা তো কিছু।
তাইলে
ফুল টুল তুললো না, ডেড়া মুন্ডা হাতায়ও
ওই যে ডাটা ভেঙে রয়েছে।
ডেড়া ভেঙে থাক গো, ডেড়া ভেঙে থাক।
মিষ্টি কুমড়ার ঘর। আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আসলে হয়তো ভালো লাগতো। পার্থ দেখে অনেক খুশি হতো, পার্থর মা দেখে খুব ভালো লাগতো। যাই হোক, আজকে মনে শেষ হয়ে যাচ্ছে। এটা দেখাতে চেয়েছিলাম, এই দেখেন ফুল সবারই ভালো লাগে বরাবরই, কিন্তু এখানে সবাইকে ঢুকতে দিচ্ছে না, সবাই ফুল তুলে ফেলতেছে, এর জন্য বাইরে থেকে ভিডিও করলাম। দর্শনার্থীরা এখানে আছে। অবশেষে ঢুকতে পেরেছি। এক নং প্লট।
এই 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 গেট দিয়ে লোক আগে পাবে, এই আগে ছাড়ে না, আমি ছাড়বা না করলাম না গাই।
শুধু ফুল আর ফুল আর ফুল, ফুল, শুধু ফুল, যেদিকে তাকাই শুধু ফুল, অসম্ভব সুন্দর ফুল। ডালিয়া,
রাব্বি মোবাইলটা দেসনি।
এত ছোট একটা গাছে শুধু ফুল।